এ কুট্টুস কোথায় ছিল দেখো, এই যে দিদুনের কোলে ছিল, কোথায় নেমে গেল দেখো, নিজে নিজে একা একা। পাঠাবো সবাইকে? হ্যাঁ, তুই এত দুষ্টু হয়েছিস কেন?
ওই দেখ, ওই দেখ,
ওইটা দাও, নামতে দাও, নামতে দাও মা, ছাড়ো ছাড়ো। ওর দেখো ওর কাণ্ডটা, ভিডিও চালু করেছি বলে দেখো চুপ হয়ে গেল। ওকে নামতে দাও দেখি, নাম নাম দেখা সবাইকে, নেমে দেখা। তুই যে নামতে শিখেছিস দেখা। হ্যাঁ নাম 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 মা, ছাড়ো, পড়বে না ও, কিচ্ছু হবে না। এই যে এই যে নেমেছে, এই যে এই যে এই যে দেখো দেখো, নেমে আর মুখটাকে তুলতে পারেনি দেখো, ওর মুখে কিন্তু নিঃশ্বাস আটকে যাবে, নিঃশ্বাস আটকে যাবে। নেমে আর মুখ তুলতে পারে না। এই তুই মুখ তুলতে পারিস নামিস কেন? ঠাস করে একটা দিতে হয় ওকে। আবার চোখ বড় বড় করে হাসছে, ভয় ধর একদম নেই ওর। পিটুনি, এই যে ওই যে ওই যে এটাকে খেলা পেয়েছে দেখো, এই দেখো এই দেখো খেলা পেয়েছে, এই দেখো, ছাড়ো মা ছাড়ো, এই যে এই যে খেলা পেয়েছে দেখো, এই যে খেলা পেয়েছে, এই যে এটা তুই খেলা পেয়েছিস, তোর খেলা হচ্ছে এটা, এটা কি তোর খেলার জিনিস?
এই দেখ, লেগে যাবে, লেগে যাবে, চিন্তা করতে হবে।
তো ওই দেখো, তুই কি এটা খেলার জিনিস? খেলার জিনিস এটা? তুমি এটা খেলছো? তোমাদের মুখটাকে তো ঘাড়টা তো তুলতে পারো না, ঘেটি বুড়ি, নড় নড়ে বুড়ি তো ঘাড় তুলতে পারে না। হ্যাঁ
ওই দেখো,
নড়নড়ে বুড়ি তো ঘাড় তুলতে পারে না। হ্যাঁ এই নড়নড়ে বুড়ি তুই ঘাড় তুলতে পারিস? ঘাড়টা তো তুলতে পারো। তুমি ওকে বলেছো চুপ হয়ে গেছে, বলেছো ও চুপ হয়ে গেছে, ও চুপ হয়ে গেছে, খেলছে, ঘেটি বুড়ি খেলছে।
যা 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 যা, লাফ দে লাফ দে, নে নে, লাফ দে লাফ দে লাফ দে লাফ
না ছাড়ছে না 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 না, এগুলো শিখিও না।
তুই এটা, ও এটা খেলা পেয়ে গেছে কিন্তু, পক করে লাফ দিচ্ছে, আবার তুলে নিচ্ছে সবাই।
হুম,
তুই যে এরকম যদি লাফ দিস কোথার থেকে, হ্যাঁ নিঃশ্বাস তো নিতে পারছো না, তাহলে লাফটা কেন দিচ্ছ? তুমি লাফটা কেন দিচ্ছ? হ্যাঁ ও লাফ দেবে, বুঝেছো তো, ও লাফ দেবে। তুমি কি লাফ দেওয়ার বয়স হয়েছে মাম্মা? তোমার লাফ দেওয়ার বয়স হয়েছে? তোমার কি লাফ দেওয়ার বয়স হয়েছে? হুম হয়ে গেছে, হ্যাঁ হুম বুঝলাম।
এই
হুম তুমি এরকম লাফটা দিলে কি হয়? তুমি এরকম লাফ দিচ্ছ কেন? দেখো একবার দেখো সবাই, ও আমি ও দেখতে পাচ্ছি, আমি ক্যামেরা করছি, দেখো ও শুধু পাটাকে ঠেলছে লাফ দেবে বলে।
আচ্ছা, পাটা সোজা করো।
দেখো এই জায়গাটার জন্য পাচ্ছে না, এই জায়গাটার জন্য পাচ্ছে না, এই জায়গাটার জন্য মা আটকে রেখেছে বলে পাচ্ছে না। দেখেছো তো কত বদমাশ হয়ে গেছে ও।
দে, লাফ দে লাফ দে লাফ দে লাফ দে লাফ দে,
ওই দেখো ওই দেখো ওই দেখো অনেকটা এগিয়ে গেছে, ও বুঝতে পারছে আমি। এই যে এই যে এই যে এই যে এই যে ছাড়ো ছাড়ো লাফ দিক, এই যে এই যে এই যে উল্টাচ্ছে, এই যে
লাফ দে লাফ দে লাফ দে, আবার লাফ দে, আমাকে ডাকো না,
আবার লাফ দেবে, আবার লাফ দেবে, আবার লাফ দেবে। একটা ফোন করো মা, ওই বাবা
এটা রাখ।
হ্যাঁ, তুমি এগুলো কি শিখছো মাম্মা?
হ্যাঁ,
এগুলো কি শিখছো তুমি? এগুলো কি শিখছো? দিদুন বাড়ি থেকে এসে ফুর্তি জেগেছে মনে? হ্যাঁ, এগুলো তো ভয়ের বিষয়। তুমি যে এগুলো শিখছো, এগুলো তোমাকে কেউ তো শেখায় না। তুমি কোথা থেকে শিখছো? হ্যাঁ, কোথা থেকে শিখছো?
লাভ দেবা, লাভ দেবা। এই যে, এই যে ব্যথা লাগে, ব্যথা।
কেউ পাত্তা আমাকে পাত্তাই দিচ্ছে না, দেখো বকছি বলে। ওই দেখো, ওই দেখো লাফ দেবে, ওই দেখো। ও জানে কিন্তু ক্যামেরা চালু করা আছে, এই জন্য চুপ করে রয়েছে।
ওমা, একটা জিনিস দেখে যাও মা।